আসসালামু আলাইকুম সমত ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার কিছু কার্গো জগার্সের প্যান্ট নিয়ে চলে এসেছি। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং করা এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের কাছে হচ্ছে বেশ কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা মূলত আমরা হচ্ছে প্রতি মাসেই 8-10 হাজার 12,000 পিসের মতো আমাদের ম্যানুফ্যাকচারিং করা হয়। এই প্রোডাক্টটা মূলত একজন মালয়েশিয়ান বায়ারের জন্য প্রোডাক্টটা তৈরি করা হয়। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। টোটাল কালার আছে হচ্ছে আজকে আমাদের কাছে প্রায় 6 থেকে 7টার মতো কালার আছে। দুইটা ব্র্যান্ডে থাকবে, একটা হচ্ছে ট্রিপল এম এবং একটা হচ্ছে ক্যালভিন ক্লিন ব্র্যান্ডে থাকবে। আমরা এক একটা করে আপনাদেরকে দেখাই দিব পর্যায়ক্রমে, কালারগুলো আগে একটু দেখাই দিচ্ছি। আর এই প্রোডাক্টের প্রাইসের কথাটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 420 টাকা। ভাই কেউ যদি আপনি হচ্ছে আমাকে যদি বলেন যে ভাই আমাদের 1000 পিস প্রোডাক্ট লাগবে, 2000, 3000, 4000, 5000, সবার জন্য এই প্রোডাক্টটা ফিক্সড প্রাইস, এটা আমাদের ফিক্সড প্রাইস পড়বে 420 টাকা, এক টাকাও কম পড়বে না। যে দামাদামি করবেন তার জন্য 430 টাকা প্রাইস। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনি হচ্ছে প্রোডাক্টের দাম দেবেন। ভাই আমাদের চেহারা দেখে নাম শুনে প্রোডাক্টের হচ্ছে আপনাকে প্রাইস দিতে হবে না যে Samia Fashion চাইলো আর আপনি দিয়ে দিলেন। আপনি প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান যাচাই বাছাই করে আপনি আমাদেরকে দাম দিবেন। তো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। সাপোজ এই প্রোডাক্টটা আপনি যদি আমার কাছ থেকে 100 পিস প্রোডাক্ট নিছেন, তার মধ্যে 20-25 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, আপনি চাইলেই সেই বাকি প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তো এখন আসেন আমরা একটু ফুল বডিটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই প্রোডাক্টটা আমি যদি দেখাই দিই, এটা হচ্ছে সিক্স পকেটের কার্গো। এটা আমরা যদি দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে যে ভাই আমাদের এই প্রোডাক্টে কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। এইখানে যদি একটু দেখাই দেই, এখানে কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা থাকবে। অনেক প্রোডাক্ট আছে যে প্রোডাক্টে এটা জাস্ট একটু শোর থাকে, এখানে কিন্তু জিপারের সিস্টেমটা থাকে না। তো আমরা দেখাই দিচ্ছি এক একটা করে কালার। টোটাল হচ্ছে আমাদের কাছে 6-7টার মতন কালার আছে। এই প্রোডাক্ট আছে 12 পিসের ব্লিস্টার করা থাকবে, 1 বাই 1 পলি করা আছে প্রোডাক্টটা। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা টুইল ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা আশা করছি প্রোডাক্টটা খুবই ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট এবং প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনারা হতাশ হবেন না। এটা এত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো আমরা যদি একটু দেখাই দিই, এক একটা করে কালারগুলো দেখাই দিচ্ছি। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আশা করছি ভাই প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস এবং হচ্ছে ফেব্রিকের যে কোয়ালিটি আছে, আমি আশা করছি আপনারা হতাশ হবেন না। একবার হলেও প্রোডাক্টটা যাচাই বাছাই করে দেখার জন্য হলেও Samia Fashion ভিজিট করেন। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। ফেব্রিকের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আর আপনাদেরকে আমি যেটা বললাম যে আমরা কিন্তু দেশের বাইরেও কিন্তু মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে কিন্তু আমরা প্রোডাক্টটা এক্সপোর্ট করতে পারবো।
আমাদের রেগুলারই কিন্তু মালয়েশিয়াতে হচ্ছে আমাদের কন্টিনিউ হচ্ছে প্রোডাক্ট যাচ্ছে। আপনাদের এমন কেউ যদি হচ্ছে থেকে থাকেন যে আপনি হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে মিডল ইস্ট কোনো কান্ট্রিতে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সকল ব্যবস্থা আপনাদেরকে করে দিতে পারবো। তো এখন হচ্ছে আমি দেখাই দিতেছি ক্যালভিন ক্লিনের যে কালারগুলো আছে সেটা একটু দেখাই দিতেছি। দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই এখানে কিন্তু সাইড পকেট দেওয়া আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, যেটা বললাম যে এটা হচ্ছে কিন্তু 6 পকেটের কার্গো জগার্স এটা। আর ইনসাইডটা একটু দেখাই দাও তো, ইনসাইডটা আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর প্রত্যেকটা ফেব্রিকই কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স থাকবে। তো আমরা দেখাই দিচ্ছি এই প্রোডাক্টগুলো, কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার এইটা। আর একটা জিনিস হচ্ছে কি, আপনারা কিন্তু অনেকে হচ্ছে একটা জিনিস আমাদেরকে বলেন যে ভাই কালার নষ্ট হয়ে যাবে কিনা। এখন আমি আপনাদেরকে ভাই এতটুকু আপনাদেরকে বলতে পারি যে টুইল প্যান্ট আসলে 4-5 মাস 6 মাসের বেশি আসলে রাফ ইউজ করা যায় না। আমার যে প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমি তেমনটাই আপনাকে বলবো যে আপনি যদি রাফ ইউজ করেন 4 থেকে 5 মাস খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন, তারপর আস্তে আস্তে ফেড হইতে থাকে। এখন কেউ যদি আপনাকে বলে যে ভাই আপনি নিয়ে যান কালার নষ্ট হবে না, 1 বছর 2 বছরে কিচ্ছু হবে না, আমি আপনাদেরকে বলতেছি ভাই যে বুকে হাত রেখে বলতেছি, টুইল প্যান্টের কথা যদি আপনাদেরকে কেউ যদি এমনটা বলে তাহলে আমি বলবো যে সে মিথ্যা কথা বলতেছে, আপনাকে ধোকা দিতেছে। টুইল প্যান্ট আপনি রাফ ইউজ করলে যত ভালো প্যান্টই হোক, কিছু কিছু প্যান্ট ব্যতীত যত ভালো প্যান্টই হোক, আপনার 4 থেকে 5 মাসের বেশি আসলে কালার এটা দেখা গেছে যে একভাবে থাকে না। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। তো আজকে ভিডিওটা যারা দেখতে চায় এসে দেখছেন আর কি, যারা ঢাকা আসার চেষ্টা করতেছেন বা ঢাকা আসতেছেন হচ্ছে আপনার শোরুমের জন্য বা দোকানের জন্য হচ্ছে প্রোডাক্ট নেওয়ার জন্য, আমি আপনাদেরকে বলবো একবার হলেও ঢাকা উত্তরার সামিয়া ফ্যাশনটা একটু ভিজিট করে যান। আপনাদের আশা করি পছন্দস্বরূপ অনেক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু ডেনিমের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ডেনিম প্যান্ট আমরা নিজেরা তৈরি করি এবং আমাদের কাছে প্রতিদিন 2 থেকে 3টা ডিজাইনের মতো ডেনিম প্যান্ট আসে। অলমোস্ট মাসে প্রায় 90টা 100টা ডিজাইন আমাদের কাছে আসে এবং প্রতি মাসে আমরা প্রায় 42 থেকে 50 হাজার পিসের মধ্যে আমরা কিন্তু ডেনিম প্যান্ট প্রতি মাসে হচ্ছে তৈরি করে থাকি। আশা করছি আপনারা ভালো প্রাইসে আমাদের কাছ থেকে ডেনিম প্যান্ট নিতে পারবেন। আর একটা বিষয় বলে দিই, ডেনিম প্যান্ট কিন্তু আমরা সবসময় অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে হচ্ছে প্রোডাক্ট তৈরি করি, কোনো লোকাল ফেব্রিক ইউজ করা হয় না। আজকের যে ফেব্রিকগুলো দেখতে পাচ্ছেন এই ফেব্রিকের কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। আপনি একবার হলেও যাচাই বাছাই করার জন্য হলেও Samia Fashion ভিজিট করবেন, আমি আশা রাখছি আপনাদের প্রতি। যারা আছে আমাদের আজকে ভিডিওটা দেখছেন, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্ট আছে। আমাদের কিন্তু এই প্রোডাক্টটা আমি যেটা আপনাদেরকে বললাম যে আমাদের যে মালয়েশিয়ান যে বায়ার আছে তার উদ্দেশ্যে কিন্তু এই ট্রিপল এম যেটা আছে এটা হচ্ছে তার নিজেদের ব্র্যান্ড, সেই ব্র্যান্ড অনুযায়ী হচ্ছে আমরা প্রোডাক্ট তৈরি করতেছি। হয়তোবা তার মাসে যদি 8,000 10,000-এর অর্ডার থাকে, আমি 12,000 13,000 14,000 এইভাবে তৈরি করি। যা অর্ডার দেই তার থেকে আমরা 2-3 হাজার একটু বাড়তি করা হয়, যেটা আমাদের কাছে থেকে থাকে সেটা আমরা পরবর্তীতে আমাদের লোকাল মার্কেটে আমরা সেল করি। তো আপনারা যদি এমন কেউ থাকেন যে এই প্রোডাক্ট আপনারা নিজেরা তৈরি করে নিতে চাচ্ছেন আপনাদের নিজেদের ব্র্যান্ডিং করে, আমরা কিন্তু সেটাও তৈরি করে দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি অর্ডার করতে হয়, 1000 প্লাস হচ্ছে আপনি যদি আমাদেরকে অর্ডার করেন আমরা সেটা তৈরি করে দিতে পারবো।
তো আজকের যে প্রোডাক্টটা দেখালাম 420 টাকা ফিক্সড প্রাইস পড়বে। প্রতি প্রোডাক্ট 12 পিসের হচ্ছে ব্লিস্টার করা থাকবে। 28 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। প্রত্যেকটা প্রোডাক্ট ব্লিস্টার করা পাবেন আপনি। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাদেরকে ফেরত দিতে পারবেন। আর আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম 2040 টাকা আমাদেরকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্ট কুরিয়ারে পৌঁছানো 3 দিনের মধ্যে প্রোডাক্ট রিসিভ করতে হবে, অন্যথায় আমরা কিন্তু বিনা নোটিশে কিন্তু প্রোডাক্টটা আবার রিটার্ন নিয়ে আসবো। তো অবশ্যই একটু খেয়াল রাখবেন, প্রোডাক্ট গেলে দ্রুত ওঠানোর চেষ্টা করবেন। আর এত কষ্ট করে যারা আমাদের আজকের ভিডিওটা দেখলেন, যদি আপনার হাতের সময় থেকে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।